প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নিজ জেলায় চাকরি, অর্থাৎ আপনি নিজ জেলাতেই চাকরি করতে পারবেন এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনারা অনেকে আছেন যে নিজ জেলাতে চাকরি করতে চান, তো নিজ জেলাতে চাকরি করতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। অর্থাৎ আপনার অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, আলিম, ফাজিল, দাখিল, কামিল যারা পাশ করেছেন সকলেই এই নিয়োগে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে যেহেতু নিজ জেলাতে, অর্থাৎ আপনি বাসাতে থেকে গিয়েই আপনি পরীক্ষা দিতে পারবেন এই চাকরির পরীক্ষা। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত যে সকল শর্তাবলী রয়েছে, আবেদন সংক্রান্ত, আবেদন ফি প্রদান সংক্রান্ত এবং আরও যে সকল আনুষঙ্গিক যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই নিয়োগের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক পেজের মাধ্যমে আর কি মেসেঞ্জারের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা নিজ জেলায় চাকরি খুঁজছেন, তো নিজ জেলার সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম ড্রাফটসম্যান, পদের সংখ্যা 2টি, 15তম গেট, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে আর কি দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ যারা কম্পিউটার জানেন তাদের ক্ষেত্রে এই পোস্টটি রয়েছে 17টি। দেখতে পাচ্ছেন এখানে 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি দেখতে পাচ্ছেন ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা 13টি, 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা 12টি, 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। তারা সার্টিফিকেট পেশকার পদের সংখ্যা 12টি, 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী পদের সংখ্যা 12টি, 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা 12টি, 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা বেতনে কোনো স্বীকৃত বোর্ড হতে দিয়ে আর কি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে 20 শব্দ বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। টিএসআর পদের সংখ্যা 2টি, এটা হচ্ছে 16তম গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলে আবেদন করতে পারেন। আর এটার জন্য দেখতে পারছেন ড্রয়িংয়ের ক্ষেত্রে দেখতে পারছেন পদ আর 6 মাসের সার্টিফিকেট থাকতে হবে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী নিবে, যেটা নেবে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এটা হচ্ছে পদের সংখ্যা 55টি, 20তম গেট 8250 টাকা থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা 3টি, 20তম গেট 8250 টাকা থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক আর কি মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা 1টি, 20তম গেট 8250 টাকা থেকে 20,010 টাকা। আর এটাতে আপনি মাত্র অষ্টম শ্রেণী পাশ করলে অর্থাৎ জিএসসি পাশ করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন, অর্থাৎ জিএসসি পরীক্ষায় উত্তীর্ণ। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, আর আপনাদের নিজের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ রাজস্ব শাখা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। ভূমি মন্ত্রণালয়ের প্রশাসন ১ অধিশাখার 5 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখের সংশোধিত পরিপ্রেক্ষিতে কিশোরগঞ্জ জেলার রাজস্ব খাতের প্রশাসনের আওতায় এর শাখার 13টি উপজেলার ভূমি অফিসের নিম্নে বর্ণিত পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল 2015 সালের মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ কিশোরগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারে। অন্য অন্য জেলার প্রার্থী যারা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এই নিয়োগে অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। সেহেতু কিশোরগঞ্জ জেলার যারা প্রার্থী রয়েছেন অনলাইনে কীভাবে আবেদন করবেন সঠিকভাবে সঠিক নিয়মে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শর্তাবলী রয়েছে।
আবেদনপত্র ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হয়। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক, কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়সসীমা 16/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী বিধিমালা 21 অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সাপেক্ষে আবেদন করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার ব্যবহার আর কি অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। চাকরির আবেদনের অনলাইনে 16/6/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা হইতে 15/7/2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র কাগজে দিয়ে মূল কপি প্রদর্শন পূর্বক এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। দাখিলকৃত আর কি উপস্থাপনযোগ্য কাগজপত্র, সনদ অর্থাৎ সকল প্রকার সনদ, প্রত্যয়নপত্র, অনাপত্তিপত্র আর কি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এবং নাম সিল থাকতে হবে। কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা মেয়র, ইউনিয়ন চেয়ারম্যান ও প্রশাসক কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অনলাইন জন্ম নিবন্ধন, চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ, শারীরিক প্রতিবন্ধী হলে শারীরিক প্রতিবন্ধী সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ। তো লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, প্রথম শ্রেণী গ্রাজুয়েট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। আর এই নিয়োগের অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন dckishorganj.teletalk.com video ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। 16/6/2025 তারিখে আবেদন শুরু সকাল 10টায়, আর আবেদন শেষ তারিখ 15/7/2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদনটি চলবে। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল ছবি স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1 থেকে 8 নং পদের জন্য 112 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা, 9 থেকে 11 নং ক্রমিক নং পদের জন্য 56 টাকা এবং অনগ্রসর আর কি প্রতিবন্ধী যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে যদি টাকা প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সেহেতু 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা প্রদান করবেন। আর পরীক্ষা সংক্রান্ত আপনাদের সকল তথ্যগুলো জানিয়ে দেবে মোবাইলে SMS এর মাধ্যমে। অর্থাৎ আপনি যে আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারটি অবশ্যই সচল রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে নিজ জেলাতে অর্থাৎ কিশোরগঞ্জ জেলায়, সেহেতু যারা কিশোরগঞ্জ জেলার প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।